Hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে রন্ডিয়া। অনেকদিন পর আবার রন্ডিয়া যাচ্ছি আমি আর তুহিন মিলে। রন্ডিয়া যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে এবং দুজন একসাথে দেখতে দেখতে যায় দৃশ্য। Guys, let's go.
Hello guys, what everybody, অনেকদিন পর আবার ব্লগিং চ্যানেলে। আজ আমরা যাচ্ছি হচ্ছে আজ আমরা যাচ্ছি গাইস আবার রন্ডিয়া।
হাওয়ার কারণে ঠিক করে মানে শুনতে পাচ্ছি না, মানে শুনতে পাবে না তুমি আমি কি বলতে চাইছি, কিন্তু তুমি দৃশ্যটাকে উপভোগ করো, হেভি লাগছে।
হ্যালো গাইস what everybody, আমরা এসেছি আজকে আবার যাবো হচ্ছে রন্ডিয়া হাঁটতে, সময় সময় ব্যতীত করতে সময়।
তো এরপর আমরা এখানে কিছুক্ষণ বসি, অনেকগুলো আরও ওখানে চার পাঁচজন আসে, দিয়ে ওদের সাথে বসে দিয়ে আমরা বেরিয়ে যাই ওখান থেকে।
দিয়ে গাইস পরের দিন আমি রনর বাড়ির দিকে যাই, দিয়ে ওখানে আমি Rajer Muhurto চ্যানেলে তুমি রাজ সাপ দেখতে পাবে। গাজব না একটা, দেখো তাহলে তুমি।
একটা লাঠি নে,
ওর হাতে করে তুলছে এই ভাই,
একটা লাঠি ধর, লাঠি।
দেখতে পাচ্ছি মালটা? এই দে এই দে।
দিয়ে রনর বাড়ি যায়, রন দেখি এখানে রান্না করছে। দিয়ে ওটা দেখে দেখে আমাকে মানে আমি ওকে বললাম যে ভাই একটু করে দেখি কেমন লাগে। দিয়ে তারপর আমিও রান্না করছিলাম। মানে দেখ এবার
ধার করতে হবে, দেখবো না। হ্যাঁ দেখ, অনেকটা ভিডিও বানিয়েছি গাইস। আমি এসেছিলাম হচ্ছে রনর বাড়ি, এখানে পুরো
জামা পরি বানা, লিখায় বানা।
এখানে পুরো কি বলে বেশ কাঠটা পলিশ করে দিলাম, পলিশ বলে তো, র্যান্দা করে দিলাম এই মেশিনটা দিয়ে। গাড়ি ভাই এটা হেভি।
আমি বলছি পেরেছি আমি বলছি আমার মান আমার দাদা হবে নি, বলছি হ্যাঁ। বাথরুমে তিন জনের ঢুকলাম, জয়েন্টে টানলাম, জল মারা হাসছিল।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? দেখো খাটটা কতটা করে দিয়েছে, পুরো নকশা ফকশা বানিয়ে নিয়েছে। ওর মধ্যে হেভি ট্যালেন্ট আছে ভাই। আমি এখানে বসে বসে গেম খেলছিলাম, ওইখানে একটা নকশা ফকশা কেটে দিয়েছে গাইস। Subscribe him guys. তোমরা আমরা আবার রন্ডিয়া চলে এসেছি, রন্ডিয়া।
এই ব্লগটা আমি আরম্ভ করেছিলাম রন্ডিয়াতে এসে, শেষও করছি আমি রন্ডিয়াতে এসে।
তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হলে আমায় দেখো। যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর সবচেয়ে দামি, সেই চিত্রতে। হ্যালো গাইস,
মাচিসটা ছড়িয়ে
ও মাই গড, তুমি শুধু দেখো, আমি ব্লগটা শুরু করেছিলাম রন্ডিয়াতে, শেষও করছি রন্ডিয়াতে গাইস।
জিরো জিরো মার না।
হ্যালো, কিন্তু এখানে Rajer Muhurto guys, কিন্তু আমার চার্জ নেই বলে আমি এখন ফ্ল্যাশ ফ্ল্যাশ চালাতে পারছি না।
Welcome to Rajer Muhurto.
আমরা মালদি ফালদি এমনি আসা যাওয়া করি মাঝে মধ্যে।
আবে যেখানে বসে আমরা আগে আগে করতাম ভাই, তিরিশ টাকা সরে ভাই রিডিম করে দিত।
হ্যালো গাইস,
আগে গুগল পে গুগল ওপিনিয়ন রিওয়ার্ডস মনে আছে?
একে তো কাঁকসা, একে তো কাঁকসা যেতে হবে।
চলো গাইস টাটা, আবার দেখা হবে পরের কোনো মুহূর্তে। ততদিন stay blessed, stay happy and don't forget to subscribe my YouTube channel guys, subscribe.